প্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আজকে বুধবার আর এখন বাজে বুধবারের সকাল ঠিক দশটা, ঠিক আছে? এখন থেকে শুরু করলাম আমি আমার বক বক। চাদর পরে আমি বেশিক্ষণ থাকতে পারি না, ওই দেখো চাদর ওখানে রেখে দিয়েছি। চাদর পরে বেশিক্ষণ থাকলে না আমার যেন গা চুলকায়, আমি থাকতে পারি না। চাদর সোয়েটার বেশিক্ষণ পরে থাকতে পারি না আমি, অল্প একটুখানি পরে থাকি, তারপরে সাথে সাথে খুলে দিই, ঠিক আছে? তোমাদের দাদা আজকে অফিস বেরিয়ে গেছে। দেখো ও যত তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যায় আমার তত তাড়াতাড়ি কাজ হয়ে যায়। এইবার বলবে তাহলে কি আমি তোমার কাজে ব্যাঘাত ঘটাই? ব্যাঘাত ঘটায় না, পুরুষ মানুষ যদি খেয়ে দিয়ে তাড়াতাড়ি কাজে চলে যায় না, বাড়ির যে মহিলা মানুষ তাদের কাজ তাড়াতাড়ি হয়ে যায়, এটা হচ্ছে কথা। কিন্তু এখন আমার অনেক কাজ রয়েছে, সেটা হচ্ছে সারা ঘর অগোছালো হয়ে রয়েছে। কালকে শান্টুর গেম শো ছিল, মানে শান্টুর চ্যানেলের ভিডিও ছিল, তোমরা সবাই দেখেছো শান্টুর ভিডিওগুলো। তো এই শান্টুর আমি দেখিয়েছি তোমাদেরকে, শান্টুর যে ভিডিও করছিল, বন্ধুরা এসেছিল, তো সেই জন্য সারা ঘর অগোছালো প্রত্যেক দিনই হয়ে থাকে, আজকেও হয়ে রয়েছে। আজকে আমার খুশির খবর একটাই, সেটা হচ্ছে রান্না নেই। যা রান্না আছে তোমার দাদা, তোমার দাদাকে আলু ভাজা আর ডাল, ডাল ছিল আর কালকের আজকের আলু ভাজা করে দিয়েছি, খেয়ে চলে গেছে। বাদ বাকি তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এইবার দেখো এইখান থেকে শুরু করলাম আমি, বড়িটা দিলাম রোদে। কালকে বড়ি দিয়ে মাছের ঝোল করেছিলাম, বেশ ভালোই লেগেছে। এগুলো সব গুছাবো, ঠিক আছে? এই যে আমার ছেলে সব অগোছালো করে রেখেছে, প্রত্যেক দিন রাখে, প্রত্যেক দিন রাখে, সেটা কোনো নতুন কথা না। ও বাবা, এটা আবার পার্মানেন্টলি মেরে রেখেছে কাগজ, দেখো। ঠিক আছে চলো, ভালোই লাগছে দেখতে। আচ্ছা এক হাতে হবে না, পরে করছি। এই দেখো এখানের অবস্থা দেখো, বিছানার অবস্থা দেখো। মা এসেছিল, মা গল্প করে চা খেয়ে চলে গেছে। এই বিস্কুটের ডিব্বা নিয়ে গিয়ে এখন এখানে রাখি। আমি যাব হচ্ছে আজকে একটু ছাদে, বসবোই বসবো পনেরো কুড়ি মিনিট ছাদে। আচ্ছা এখানে আছে আলু ভাজা আর ডাল, এই যে ডাল, আর এখানে আছে আলু ভাজা। এই আলু ভাজাটা সকালবেলা করেছি আর ডালটা কালকে। কাঁচা লঙ্কা মানে ইয়ে ভেজা ভেজা হয়ে গেছে বলে আমার মা এটা খুলে এই তোয়ালের মধ্যে দিয়ে গেছে, বলছে এখানটা থাক। আচ্ছা এখানে ভাত হয়ে গেছে, তোমাদের দাদা খেয়ে গেছে, ভাত হয়ে গেছে। দাঁড়াও দেখাই।
ঠিক আছে। আচ্ছা, এখানে এক বাস বেসিন ভর্তি বাসন রয়েছে, আর এই যে মাছের ঝোল, এই মাছের ঝোলটা বসাবো, বসিয়ে এখন আমি গরম করে নেব। এটা গরম হোক। এখানে রয়েছে এই মাছটা, আর কড়াই এখন আর মাজবো না, কড়াই থাক, কড়াই পরে মাজবো। কড়াই কারণ কড়াই মাজার মতন হয়নি, কড়াইতে শুধু আলু ভাজা করেছি। এই দুটো তরকারি আমি গরম করে নেব। এই কি হলো, এইবার হচ্ছে মাজবো বাসন। এই এইটা দিয়ে আর এইটা দিয়ে আজকে দুপুরবেলাটা চালাবো। দুপুরবেলাটা চালাই, রাত্রেবেলা দেখি কি করি, যদি পারি তো রাত্রেবেলা আজকে একটুখানি খিচুড়ি করার ইচ্ছা আছে, দেখি এখন, এখন আমি শিওর না, নাও করতে পারি, কারণ বলবো তারপরে আবার করবো না, সেটা খারাপ। তো চলো বাসন কোসনগুলো মেজে নিই, পরে আবার আসছি। আলুটা গুছাবো, এখানে আলু রয়েছে অনেক, আলুটা গুছাবো, ঝাড় দেবো, ইয়ে কার্পেটের ওপরটা ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করব। এগুলো সব পরিষ্কার করে নিয়ে তারপর আসছি তোমাদের কাছে, ঠিক আছে? সব গুছিয়ে নিই। এই সব ঘর অগোছালো থাকলে আমার মাথা নষ্ট, আমার মাথা ঠিক থাকে না। সব গুছাবো এখন, সব পরিষ্কার করব। আজকে বুধবার, আজকে যোগা ক্লাস আছে, কালকে যাইনি, কালকে বাড়িতেই ছিলাম, ভাল লাগছিল না, কালকে বাড়িতেই ছিলাম। আজকে যাব যোগা ক্লাসে, সাড়ে চারটে থেকে সাড়ে চারটের সময় বেরোবো, ঠিক আছে? আর এদিকে মাছের ঝোল আর মাছের তরকারিটা গরম করে নিই, গরম টরম করে নিয়ে বললাম তো তোমাদের, তোমরা তো জানো এক কথা বারবার বলা হয়ে যাচ্ছে। চলো বাসন কোসনগুলো মেজে নিই, সব কাজ কমপ্লিট করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা দেখো সব গুছিয়ে নিয়েছি, এই দেখো টেবিল টেবিল সব গুছিয়ে নিয়েছি, দেখো গাছ উঠেছে একটা। আর এটা বেশ ভালো করেছিস তো শান্টু, বুদ্ধিটা কার? এই যে এটা, আরে টেবিলের ওপর যে লোক, খুব সুন্দর বুদ্ধি, কিরম ভাবে বসেছে দেখো। খাবি না? চল সব গোছানো হয়ে গেছে, এইগুলো আমি নিয়ে নিচে চলে যাবো। ঘর দুয়ার ঝাড়পোছ হয়ে গেছে বন্ধুরা, পোছ বলতে এই ইয়ে কার্পেটের ওপর থেকে তো ঘর মুছতে পারছি না, সব পরিষ্কার করে নিয়েছি। এই যে বিছানা টিছানা সব অগোছালো ছিল, এইগুলো নিয়ে নিচে যাব, নিচের ঘরে কাজ রয়েছে আজকে। বাজে দশটা পঁয়তাল্লিশ, এই দেখো। আর এই হচ্ছে আমার রান্নাঘরের অবস্থা। এই যে বাসন কোসন সব ঝা চকচকে টিপটপ করে মেজে খাবার দাবার সব গুছিয়ে রেডি করে নিয়েছি। এখানে আলু রয়েছে, আলুটা ঢালবো আর এগুলো ফেলবো। চালারে আমার কলটা ঠিক করা হচ্ছে না, ঠিক আছে। কড়াইটা চাপা দিয়ে রেখেছি এখানে, দেখি রাত্রেবেলা কি করি, জানি না কি করব, আদেও কিছু করব কিনা। আর এখানে আছে একটুখানি বিরিয়ানি, এই বিরিয়ানিটা গরম করব, শান্টুকে দিয়ে দিই, শান্টু খেয়ে নিক।
পাঁচ মিনিট গরম হোক, তারপর দিয়ে দেবো শান্টুকে ঢেলে। হয়ে গেছে সব কাজ, যাবো নিচে। নিচে গিয়ে মা খাবার বানিয়ে রেখেছে, বানাচ্ছে খাবার, খাবো, খেয়ে দে একটু রোদ্দুরে বসবো আজকে। সব কাজ কমপ্লিট এগারোটার মধ্যে, না নিচের কাজ আছে, সব কাজ কমপ্লিট না। চলো টাইম একটা চৌত্রিশ, এখন আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর শরীরটা না খুব ঝিম লাগছে, সকাল থেকে কাজ কম করেছি তো, কাজ কম করলে যা হয়। দাঁড়াও, এই যে পুজো দিয়ে দিয়েছি, ঠিক আছে, এক্ষুনি দিলাম পুজো, মাত্র পুজো দিয়ে উঠেই তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তো এখন শান্টু যাবে পড়তে। শান্টুর হঠাৎ করে মেসেজ এসছে আজকে বাংলা পড়া আছে, বাংলা ম্যাম পড়াবে। মা মৌকে নাম্বারটা দেওয়া হয়নি, দেখেছো, খালি ভুলে যাই, এক্ষুনি নিয়ে গিয়ে দিয়ে দিই, হোয়াটসঅ্যাপে নাম্বারটা দিয়ে রাখি, মৌয়ের ছেলে ভর্তি হবে ওই দিদিমণির কাছে, তাই। আর এখন হচ্ছে রান্না তো কি করেছিলাম জানোই, রয়েছিল করিনি, তো সেটা শান্টুকে তুলে মানে খাবারটা দিয়ে দেবো। আর আমি না একটুখানি গ্রিন টি কাপে করে নিয়ে চলে যাব, এখন খেতে ইচ্ছা করছে না, পরে খাবো। যখন যাব তার একটু আগে গ্রিন টি আর বিস্কুট খেয়ে চলে যাব। হুম, খুলতে পারি না, তো এই জন্য কাপে করে নিয়ে চলে যাব। ব্যাস, কোথায় ক্যামেরা আর কোথায় দেখাচ্ছি, ঠিক আছে চলো শান্টুর ভাতটা গুছিয়ে নিই। আলুটা গুছাবো বলেছিলাম, গোছানো হয়নি, এক একদিনে কাজের আলসেমি লাগে। চিনি ছিল না, চিনি নিয়ে আসলাম, এক কেজি চিনি নিয়ে আসলাম। এই বোতলগুলো ভরতে হবে, এখন ভরবো না, থাক। শান্টুর ভাতটা গুছিয়ে নিই। শান্টুর খাবার আলু ভাজা, মাছের চচ্চড়ি, মাছের ঝোল, ভাত, শান্টুর খাবার, আর এই যে আমার খাবার। পরে খাবো আমি, এখন তাও খাবো না, ঠিক আছে। কি বক বক করছে দেখো। চলো যাই নিচে। বাচ্চা বাচ্চা বাচ্চার জন্য ঝামেলা হচ্ছে, দড়ি জামা কাপড় শুকাতে দেওয়া, একটা মায়ের যে কত কাজ সারাদিনে, সেই মাটাই জানে। রেডি?
রেডি।
খেয়ে দিয়েই যেতে পারতিস একবারে।
এসে খাবো।
কটায় ছুটি, কটায়? এই শান্টু ভালো কথা, শম্পা ম্যামের নাম্বারটা আমাকে হোয়াটসঅ্যাপ করতো, মৌ আন্টিকে দিতে হবে তাই।
কেন? ঠিক আছে, করে দেবো।
পরে বলিস না শান্টু, আমাকে একটু টোটোতে বসে বসে করে দিস তাহলে।
ঠিক আছে, করে দেবো। আমার হেডফোনটা কোথায়?
আর নাহলে মৌ আন্টির কাছে তোর, মৌ আন্টির নাম্বার আছে না তোর হোয়াটসঅ্যাপে, তাহলে মৌ আন্টিকে হোয়াটসঅ্যাপ করে this Shampa ma'am, Shampa ma'am লিখে করিস, ঠিক আছে? যা
আমার ইয়েটা কোথায়? আমার হেডফোন।
ফোনটা কোথায়?
আমি জানি না সান্টু, হেডফোন কোথায় আমি বলতে পারবো না। খাবার বেড়ে রেখেছি কিন্তু, এসে খেয়ে নিস। এই যে গুছিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম, ওর মতন এসে ঢাকা খুলে খেয়ে নেবে। আর আমি এখন একটু ঘুমাবো, আমার শরীর কালকে থেকে না ঝিমঝিম লাগছে। ওরে বাবারে, এক হাতে পাচ্ছি না। দেখেছো কতবার গুছাই। চলো, বেরিয়ে গেছিস? কি খুঁজছিস?
হেডফোনটা খুঁজছি।
পেয়েছিস? কোথায় রাখিস বল? রাখিস এক জায়গায়।
এটা নিয়ে এটা নিয়ে
পেয়েছিস? ওটা হয়
একটা হয়।
হয় যা, আমার হেডফোন করে সব ইয়ে করে। সাবধানে যাও বাবা, মনে করে নাম্বারটা পাঠিয়ে দিস, মো আন্টিকে হোয়াটসঅ্যাপ করে দে। এখন আপাতত ঢেকে রাখি, পরে একবারে নিয়ে যাব। জম্পেস একটা ঘুম দিয়ে উঠেছি, বাজে এখন চারটে বাজতে পাঁচ, ঠিক আছে? তো খাবারটা রেডি করেছি, খাবো, খেয়ে বেরিয়ে যাবো। ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে, হাঁচো হাঁচো করছি। খুব ডিপ ঘুম দিয়েছি, ভাবিনি এতটা ডিপ ঘুম হবে, খুব ঘুম দিয়েছি। দেখো চোখ দেখে বোঝা যাচ্ছে। শান্টু এখনো পড়ে আসেনি, শান্টুর খাবার রেডি করা, ঢাকা দেওয়া রয়েছে, ও এসে খেয়ে নেবে। চাটা সাদা কাপের মধ্যে দেখতে কি ভালো লাগছে দেখো, তলায় পড়ে যাবে, ঠান্ডা হয়ে গেছে, খুব একটা গরম নেই। চলো চা বিস্কুটটা খেয়ে টুকটুক করতে করতে যাই। সুমনাদি ফোন করেছিল, মেসেজ করেছে, সুমনাদি আসবে। এই যে চারটে বাজে। এই এইটা খেয়ে যাই তো শরীরটা যে কি হালকা থাকে, আর ব্যায়ামটা যে কি ভালো করতে পারি। কিন্তু যেদিনকে ভাত খাই সেদিনকে খুব আলসেমি লাগে, অল্প করে খেলে লাগে না, কিন্তু ওই যে ভাত খেতে বসলে অনেক রকম পথ থাকে, দুটো ভাত বেশি খাওয়া হয়ে যায়, ওই কারণে ব্যায়াম করতে কষ্ট হয়। আজকে কি করব জানি না, তোমার দাদাকে একটা ফোন করি, আজকে অনেক সকালে বেরিয়ে গেছে। আজকে রাত্রেবেলা কিছু খাবার করতে হবে, কি খাবার করবো জানি না, ভাত অনেকটা রয়েছে, দেখি যদি বলে রুটি ভাত মিলিয়ে খাবে করবো, আর যদি বলে যে না খিচুড়ি করো, যাই হোক খিচুড়ি তো বলবে না করতে, কারণ আমার ছেলে খিচুড়ি খায় না, তোমার দাদা খিচুড়ি ভালো খায় কিন্তু আমার ছেলে খায় না। দেখা যাক, তোমাদের দাদাকে জিজ্ঞেস করি, যদি বলে যে না কিছু করতে হবে না, রুটি ফুটি এইসব খাবো, তাহলে তাই করব। যেটাই করবো তোমাদের সঙ্গে তো শেয়ার করবো অবশ্যই। তো চলো এখন চা বিস্কুটটা খেয়ে যাই, দুক্কা দুক্কা করে ব্যায়ামটা করে আসি। আজকে যোগা ক্লাস, যোগা করে আসি, অনেকদিন যোগা করিনি।
বন্ধুরা ব্যায়াম করে বাড়ি চলে এসেছি, বাজে এখন সাতটা কুড়ি। এখন যাচ্ছি, অনেক কটা টুকটাক কাজ নিয়ে বেরিয়েছি। টুকটাক কাজ করে রাত রান্না বান্না তো কিছু নেই, তোমরা জানো, করতে হতো। তা তোমার দাদা বলছে যে থাক, রান্না আর করতে হবে না, চলো খাবার কিনে নিয়ে আসি। কি খাবো? খাবার কিনতে কিনতে অনেক দিন আমরা বিরিয়ানি খাইনি, তো সেই জন্য বিরিয়ানি কিনে কাল পরশু দিনকে বিরিয়ানি একটা নিয়ে এসছে, সান্টু খেয়েছে, কিন্তু আমরা অনেকদিন খাইনি, তাই জন্য আজকে আমরা একটুখানি বিরিয়ানি নিয়ে আসবো। তো চলো সেই জন্যই রাস্তায় বেরোচ্ছি, একটু কিনে নিয়ে আসি বিরিয়ানি। আর দাদা বৌদিটা আমাদের এখানে অ্যাভেলেবেল না, সেই সোদপুর যেতে হবে, কিন্তু মধ্যমগ্রামে ডিবাপি ভীষণ সুন্দর, অসাধারণ। তো সেই বিরিয়ানিটা কিনে নিয়ে আমি একটু ফুচকা খাবো, অনেকদিন ফুচকা খাইনি, ফুচকা খেতে ইচ্ছা করছে। তোমাদের দাদা দুটো হাফ প্যান্ট কিনবে, একটা ঘড়ি ওয়ারেন্টি আছে, ঘড়িটা একটু নষ্ট হয়ে গেছে, সেটা সারাই করতে দেবো। অনেক কাজ নিয়ে বেরোচ্ছি, চলো। আর সান্টু গেছে পড়তে, সান্টু এখনো পড়ে আসেনি, তোমাদের দাদা এসেও গেছে তাড়াতাড়ি।
আর ঠান্ডার মধ্যে
আর ভাল লাগছে না, একেবারে সেরে এসে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে বসবো, লেট করবো না, সেরে এসে বসবো, ঠিক আছে? চলো।
নষ্ট হয়েছে আমার গাড়ি নষ্ট হয়েছে, ও বুঝবে।
এই কি করছিস তুই গুল্লু ওগুলো?
ও এক্সপায়ারি ডেট সব পেস্ট টেস্ট নিয়ে এসে আমাকে দিচ্ছিল।
এ মা, নষ্ট করছিস কেন?
এই দেখো, এই দেখো, আমি বললাম নষ্ট নোংরা। এবার ও পায়ে পায়ে দোকানের মধ্যে ঢুকবে,
ও এক্সপায়ার হয়ে গেছে, এক্সপায়ারি।
এবার ও ওর পায়ে ঢুকবে।
তাই তো দোকানে নোংরা হচ্ছে না গুল্লু?
দেখো
আবার এখন তুই ঠান্ডার মধ্যে জল ধরবি?
ওরে মা, ওকে দেওয়া দরকার না।
<laughs>
চলো
চলো চলো,
ছেলে
চলে এসেছি আমার চায়ের দোকানের কাকুর দোকানে। এখানে চা খাওয়ার কথা ছিল না, আজকে আসলাম। এই রাস্তাটা ভাঙার রাস্তাটা একটু ঠিক করা দরকার। চলো,
দাও,
ওই বাড়া রামকৃষ্ণ বাড়ির গাড়ি।
এই যে
গরম গরম ধোয়া ওটা চা দারুণ লাগছে। ব্যায়াম করে এসেছি, এসে পর ঢুকে যাবে না?
এই তো সিগন্যাল হয়ে গেছে, চল।
আজকে ঠান্ডাটা কম আছে, অতটা বেশি ঠান্ডা নেই। আর আমার সোয়েটার এখনো বের করা হয়নি। তোমাদের দাদা শীত চলে গেলে আমার সোয়েটার বের করে দেবে। রোজ একবার করে ইয়ে ব্লগে বললে যদি সোয়েটারটা বেরোয়, না হলে বেরাবে না। চলো যাই, ঘড়িটা ঠিক করতে দিই, দিয়ে যাবে দুটো হাফ প্যান্ট কিনবে। আর আমি একটু ফুচকা খাবো। ফুচকা কাকুর থেকে, ফুচকা কাকুর থেকে অনেকদিন ফুচকা খাই না। চাটা খাওয়ার ইচ্ছা ছিল না আজকে আমাদের, এখন আমার সন্ধ্যেবেলা চা খাওয়ার নেশা চলে গেছে, এখন আর সন্ধ্যেবেলা চা খাই না। তান্দুরি ভাজা হচ্ছে। তা তুমি কি ইয়ে করবে, তেল ভরবে নাকি? হ্যাঁ ভাবছো? তাহলে ভরে নাও। তাই বলো, কাল কাল বাদ পরশু তো তেল ভরলে। হ্যাঁ এই দিক দিয়েই যেতে হবে তোমাকে, তাহলে ফাঁকা পাবে। চলো। তো এই যে ঘড়ির দোকানে এসে গেছি আমরা। কি সুন্দর সুন্দর ঘড়ি, কি সুন্দর সুন্দর ঘড়ি।
এই যে গোল্ডেন ওয়াচ সাথে বেল্ট,
কোনটা গোল্ডেন? কেন বেল্টের নেবে কেন? চেনের ঘড়ি নেবে না তুমি?
বেল্ট ভালো লাগে না?
আমার চেনের ঘড়ি ভালো লাগে বেল্টের থেকে। ঘড়িটা ঠিক করে দেবে, ঘড়িটা ওয়ারেন্টি আছে তো ঠিক করে দিচ্ছে।
এইসব ঘড়িগুলো ভালো না।
কোনটা
এই যে এটা, এটা
হয়ে গেছে?
अरे ये तो बैग वगैरह खत्म कर दिया, उसने ही खत्म कर दिया पूरा बैग।
হয়ে গেছে?
কি প্রবলেম ছিল? কি ছিল?
ব্যাটারি
না তো যে নবদ্বীপে দিয়েছি।
হ্যাঁ আমি ওটাই বলতে যাচ্ছিলাম।
না না না, ওই একবার ওই কোম্পানির একবার ব্যাটারি লাগানো থাকে না।
আজ বড়দিনের আগের দিন সন্ধ্যাবেলা, কালকে পঁচিশে ডিসেম্বর রাত পোহালেই। তো সন্ধ্যাবেলা আমরা বেরিয়েছিলাম, নিজেদের অনেক টুকটাক দরকারি কাজ ছিল। যেমন সুমির বোনকে আমরা বিয়েতে একটা ঘড়ি গিফট করেছিলাম সোনাটার, তো সেই ঘড়িটা ও ইউজ করতে পারেনি, সেটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে মানে চলছে না। তো সেটা ও আমাকে দিয়ে দিয়েছিল, যে যেহেতু ওয়ারেন্টি ছিল সেই জন্য আমাকে দিয়ে দিয়েছিল। তো ওইটা আমি ঘড়ির দোকানে নিয়ে গিয়ে ওটা ঠিক করলাম। তারপরে কেক কিনবো, তারপরে কিনবো হচ্ছে দুটো প্যান্ট, তোমাদের দাদারা শান্টুর হাফ প্যান্ট নষ্ট হয়ে গেছে, হাফ প্যান্ট কিনবো। তারপরে আমার হঠাৎ করে বিরিয়ানি খেতে ইচ্ছা হয়েছে। আজকে দিনের বেলা রান্না করাও ছিল না, রান্না টুকটাক করতে হতো রাত্রেবেলা, দুটো ভাত ছিল কিন্তু সেই জন্য আমরা, তোমার দাদা বললো যে ঠিক আছে চলো তাহলে বিরিয়ানি কিনে নাও। আমি বলছি ঠিক আছে চলো, অনেকদিন বিরিয়ানি খাইনি। তো আমরা সবসময় ন্যাচারালি ডিবাপির বিরিয়ানি খাই, যেহেতু দাদা বৌদিটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূর ব্যারাকপুর, আর সোদপুরের দাদা বৌদি সেরকম অতটা ভালো লাগে না, তাই জন্য আমরা ডিবাপিটাই খাই। খুব ভালো লাগে মধ্যমগ্রামের ডিবাপি আমাদের, ভীষণই ভালো। তো এই ভাইয়ের দোকানে এসেছি। আগে এই ভাইয়ের বাবা বসতো বসতেন মানে কাকা বস কাকা বাবু বসতো, কিন্তু কাকাবাবু এখন অসুস্থ আছে, সেই জন্য এই ভাই বসে। তো ভীষণ ভালো, আমরা সবসময় একই দোকান থেকে জিনিস কেনার চেষ্টা করি, তাহলে না ঠকে যাওয়ার সম্ভাবনাটা একটু কম থাকে। দেখবে বিভিন্ন দোকান পাল্টালে তো পরিচিত থাকে না, তো সেই জন্য যখন যেমন যার থেকে দাম পারে সেরকম নিয়ে নেয়। কিন্তু একই দোকান থেকে কিনলে ঠকানোর টেন্ডেন্সিটা কম থাকে, জানে এরা আমাদের দোকানের বাদা কাস্টমার। তো সেই কারণেই আমরা এই ভাইয়ের দোকান থেকেই জিনিসগুলো কিনি। তো তিনখানা হাফ প্যান্ট কিনেছে, তোমাদের দাদা দুটো কিনতে গিয়ে আর একটা বেশি পছন্দ হয়েছে, তিনটে হাফ প্যান্ট কিনেছে। হাফ প্যান্টগুলো ভীষণই সুন্দর। তারপরে শুরু হয়েছে আমার ফুচকা খাওয়ার নেশা। আমি বলছি আজকে আমি ফুচকা খাবোই, অনেক দিন ফুচকা খাইনি। তো সেই জন্য তোমার দাদা এদিকে দাঁড়িয়ে আছে, গাড়ি নিয়ে দাঁড়ানো যাচ্ছে না, আর আমি ওই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কালো রঙের চাদর গায়ে দেওয়া আমি ফুচকা খাচ্ছি। আর এখনও আমার সোয়েটার বের করা হয়নি, তো দেখি কবে বের করে দেয়। আসল কথা ওপরে রয়েছে তো, স্টোর রুমে রয়েছে তো, সেখানে আমি উঠতে পারি না। সেখানে যদি আমি উঠতে পারতাম তাহলে আমি নিজেই নামিয়ে নিতাম। দু তিনটে সোয়েটার আমার ওপরে এমনভাবে পড়ে রয়েছে, পুরো কড়া ঠান্ডাটার মধ্যেও আমি মানে সোয়েটারগুলো ইউজ করতে পারছি না। যে যখনই তো বলি তখনই তোমার দাদা বলে হ্যাঁ হ্যাঁ নামিয়ে দিচ্ছি নামিয়ে দিচ্ছি, তারপরে ভুলে যায় আর কি, মনে থাকে না। তো এই ফুচকাটা খেয়ে আমি আজকে না রাত্রেবেলা ফুলটা নিয়ে নেবো। কেন বলো তো, কালকে সকালবেলা ঘুম থেকে উঠেই সুমিদের বাড়ি যাবো তো, আর কালকে যেহেতু বৃহস্পতিবার, সকালবেলা কখন উঠে তোমার দাদা বাজারে গিয়ে ফুল এনে দেবে, তারপরে আমি পুজো দেবো, আমার না দেরি হয়ে যাবে। আর যতক্ষণ ওরা ঘুম থেকে উঠবে ততক্ষণে আমি স্নান করে পুজোটা দিয়ে নিতে পারবো, কারণ বৃহস্পতিবারের পুজো বোঝোই তো একটু দেরি হয়, গীতা পড়ি, সেখানে আমার অনেকটা সময় যায়। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে চিন্তা ভাবনা করে কাজ করলে না মানুষের কোনোদিন কোনো অসুবিধা হয় না। যত বয়স যাচ্ছে তত বুঝতে পারছি, আগে এই জিনিসগুলো বোঝার মতন ক্ষমতা বুদ্ধি কোনোটাই ছিল না। এখন না সব কিছু কাজ বেশ পরিপূর্ণভাবে হয়ে যায়, ঠিকঠাক মতন হয়ে যায়, কোনো অসুবিধায় পড়তে হয় না, কারণ মাথাটা খাটিয়ে কাজ করি সেই জন্য। তো এখন কিন্তু আমি চলে এসেছি ডিবাপি অনির্বাণ, এখন ওই যেটা অনির্বাণ বিরিয়ানি হয়েছে সেখানে বিরিয়ানি নিতে চলে এসেছি।
বিরিয়ানিটা কিনে নিয়ে তারপরে যাবো বাড়ি। এই ইয়ে ক্রিসমাসের জন্য সাজিয়েছে, দেখো কি সুন্দর, কি ভালো লাগছে সাজিয়েছে।
বন্ধুরা দেখো বিরিয়ানি নিয়ে এসেছি, এই যে বিরিয়ানিটা রাত্রেবেলার খাবার আমাদের। আজকে আর রান্না করলাম না, বাসন কোসনও তুললাম না, সব থাক, সব রান্না বান্না কী হবে, এগুলো ফেলানো যাবে, আর খাওয়া হবে না। আলু ভাজা আছে আর ডাল আছে, আর এই ভাতটা অনেকটা ভাত আছে, ভাতটা ফ্রিজে তুলে দিই। ভাতটা না কালকে খাওয়া যাবে। ও বাবা, প্রেশার কুকারে সিটি আটকায় যাবে। আয় খুলে ঢোকাতে হলো, সিটিটা আটকে যাচ্ছে। ওরে বাবা কি ঠান্ডা গো, বাবা গো কি ঠান্ডা গো। দেখো এরা বাপ ছেলে দুজনে মিলে কিরকম আরামে বসে আছে। দেখো ছেলেটার আবার তুই ফুল প্যান্ট পরিস না কেন সান্টু? তো এখানে ওই যে সাদা, এই দেখ দেখে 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 দেখ, এইটা পর।
ঘরের মধ্যে কি ফুল প্যান্ট পরবো?
আরে তোর তো পায়ে ঠান্ডা লাগছে।
এই
এই দেখ, এই দেখ কি সুন্দর পায়জামা, এই দেখ, এই দেখ কি সুন্দর পায়জামা।
পায়জামা রয়েছে দেখ, ভালো কোম্পানি, ভালো কোম্পানি পায়জামা দেখ, অ্যাডিডাস না নাইকে না।
এইটা তুই ঘরে পরতে পারিস না? কত আরাম পাবি পাটা।
হ্যাঁ আমি ওকে বলি সবসময় একটুখানি গরমের জিনিস পর, আরাম পাবি জানো।
হুম, আর ও এই টেবিলটা বেশ সুন্দর লাগছে, এই টেবিলটা কি সুন্দর করে কাগজটা পেতেছে।
দেখো গেম করার জন্য প্লাস্টিক পেতেছে, ও আমাকে ফোন করেছিল, আচ্ছা রেখে দে থাক অসুবিধা হবে না। বলছে ছেঁড়া টেরা আমি কিচ্ছু হবে না, আমাদের ঘরেও বাচ্চা নেই, ছেঁড়ার লোক নেই।
না না না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে দেখতে ইয়েটা।
এখন আমরা কাজে ব্যস্ত, সব কাজে ব্যস্ত।
হ্যাঁ এখন আমরা কাজে ব্যস্ত, খাওয়া দাওয়া করব, ভিডিও করব।
কালকে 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 পঁচিশে ডিসেম্বর, তার জন্য স্পেশাল কিছু কিছু ভিডিও ছাড়ছি।
হুম, দেখ এবার কত তুই আরাম পাবি না, কত আরাম পাবি দেখ,
হুম,
এটা পড়িস না কেন, এগুলো এনে রেখেছি।
কত সুন্দর লাগছে, আরাম পাবি না?
পাবো।
হ্যাঁ।
বিএমডব্লিউ, বিএমডব্লিউ লেখা আছে।
ও বাবা, প্যান্টের মধ্যে বিএমডাব্লিউ লেখা শান্টু। ওরে বাবা, বিএমডাব্লিউর মালিক তুই।
এখন খিদে পেয়েছে আমাদের খুব জোরে, ভগবান যদি করে হতেই পারে, তাই না বাবা?
বিএমডাব্লিউ কিনবি কিনবি নাকি শান্টু? একটা বিএমডাব্লিউ শান্টু কিনলো একটা বিএমডাব্লিউ।
অবশ্যই, কেন কিনবো না?
কালকে আমার ভিডিওর এটাই টাইটেল হবে, শান্টু একটা বিএমডাব্লিউ কিনলো,
কেন কিনবো না?
বিএমডব্লিউ ইউজ করছে,
ইউজ করছে শান্টু, বিএমডাব্লিউ ইউজ করছে।
ইউজ করছে, সেটাই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে চলো আমি ভিডিও শেষ করতে এসেছি, ভিডিও বেশিক্ষণ আর বড় করবো না, বাজে পুরো কাটায় কাটায় দশটা দেখো।
হ্যাঁ আজকে।
তো এই তো বন্ধুরা এবার ভিডিও শেষ করতে চলে এসেছি। একটু বসি, দাঁড়াও, বসে বসে কথা না বললে তোমাদের সঙ্গে যেন ভালো লাগে না। এত ঘুম, দুপুরবেলা ঘুমিয়েছি আমি আজকে, কি ঘুম ঘুমিয়েছি। আমি ভাবছি কি যে শান্টু নেই, আমাকে কে ডেকে দেবে, শান্টু তো পড়তে গেছিল। তারপরে নিজেই উঠেছি, পৌনে চারটের সময় উঠেছি। উঠে শান্টু তোকে আমি একবার ফোন করেছিলাম, তুই তখন মনে হয় পড়ছিলি।
হুম,
শম্পা ম্যাম টেনে ভর্তি নেয় না শান্টু? তাই নাইনে আর ইলেভেনে
পড়ানো ছেড়েই দিচ্ছে।
কেন
সেটা আমি কি করে বলবো?
সে কি? তো যাই হোক, তারপর দেখছি শান্টু নেই, ও তো পড়তে গেছে। তারপরে উঠলাম, উঠে হাত মুখ ধুলাম, ফ্রেশ হলাম, হয়ে গ্রিন টি বানালাম, বিস্কুট দিয়ে, গ্রিন টি দিয়ে তোমরা তো দেখেইছো বাদ বাকিটা, গ্রিন টি দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে তারপরে সুমনা দিয়ে আর আমি দুজনে গল্প করতে করতে যোগা ক্লাসে গেছি। যোগাটা করলে বেশ ভালো লাগে। তো আজকে কিন্তু সারাদিন আমি ভাত খাইনি, মনেই হচ্ছে না। সারাদিন আমি আজকে কিন্তু হিসাব মতন, কি বলবো, হিসাব মতন সারাদিন আমি আজকে না খাওয়া, দুটো রুটি খেয়েছি সকালবেলা, ব্যাস ওই পর্যন্তই। বিকালবেলা আর গ্রিন টি বিস্কুট খেয়ে গেলাম, আর রাস্তায় একটুখানি ফুচকা খেয়েছি আর ইয়ে খেয়েছি, চা খেয়েছি। তো এখন বিরিয়ানি খাবার ইচ্ছা হচ্ছিলো অনেকদিন ধরে, তোমাদের দাদা বললো ঠিক আছে তাহলে চলো আজকে বিরিয়ানি খাই, আর রান্না বান্না ঠান্ডার মধ্যে করতে হবে না। কালকে সকালে ঘুম থেকে উঠে সুমি সিম্পল লাইফে আমাদের খেলা হচ্ছে পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বরের অনেক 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 শুভেচ্ছা তোমাদের, আগের দিনই জানিয়ে দিলাম, কালকেই তোমরা ভিডিওটা পাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, কালকে আসছি আবার একটা নতুন ব্লগের সঙ্গে, নতুন দিন, সব কিছু নতুন শুরু করতে যদি কৃষ্ণ ঠাকুরের ইচ্ছা থাকে। তো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all, tata.